পরামর্শ নেবেন। এবং কিছু কিছু ক্ষেত্রে কারা স্কিন ক্যান্সারের রিস্কে আছে, যেমন হলো আর্সেনিকোসিস, মানে যদি আপনারা আর্সেনিক আক্রান্ত প্রাণী, মানে আর্সেনিক জীবাণু যে পানিতে আছে সেরকম পানি যদি আপনি অনেক দিন ধরে পান করেন, এরকম রোগীর ক্ষেত্রে আমাদের স্কিন ক্যান্সার হওয়ার চান্স অনেক বেশি। তো সো আপনাদের এলাকায় যদি এরকম থাকে যে আমার এলাকাতে এরকম আছে যে আর্সেনিকের পানি আছে বা আর্সেনিকের টিউবওয়েল আছে, যে আজকাল তো সরকার থেকে এগুলো আলাদা করে দিচ্ছে, তো অবশ্যই যদি আপনারা দেখেন যে আপনাদের চামড়ায় কিছু পরিবর্তন চলে আসছে, আর্সেনিকোসিসে কিন্তু কিছু সিমটমস থাকে যে আপনার হাতে কিছু চেঞ্জ হচ্ছে, স্কিনে কালার চেঞ্জ হচ্ছে, হাতে কেরাটোসিস হচ্ছে, মানে শুকনা শুকনা হয়ে যাচ্ছে, নখে চেঞ্জ হচ্ছে, গায়ে বিভিন্ন পিগমেন্টেশন আসছে, যে অনেক সময় কালো সাদা ছোপ ছোপ পিগমেন্টেশন আসে। তো এরকম হলে অবশ্যই আপনারা চর্ম ডাক্তারের পরামর্শ নেবেন এবং আপনারা অবশ্যই কিন্তু এর পরবর্তীতে যদি আপনি প্রপার ট্রিটমেন্ট না নেন, সেটা কিন্তু ক্যান্সারের দিকে, স্কিন ক্যান্সারের দিকে টার্ন করতে পারে। সো